আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ যারা লাইভ গুড একাউন্ট ভেরিফাই করেছেন কিন্তু কিভাবে কাজটি শুরু করবেন সেই প্রসেসটি বুঝতে পারতেছেন না। আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ সকল প্রসেস এবং কিভাবে কাজটি শুরু করবেন এই ভিডিওতেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আমাদের ফার্স্টে যেতে হবে লাইভ গুড অ্যাপসে। এখানে আমার সামনে দেখেন লাইভ গুড অ্যাপসটি রয়েছে। আমি এখন লাইভ গুড অ্যাপসে যাব। কিভাবে আপনি কাজটি শুরু করবেন সেই প্রসেসগুলো আমি আপনাকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে ফার্স্টে আমাদের লাইভ গুড অ্যাপসে আসার পর এরকম একটি হোম পেজ পাবেন। এরকমভাবে আপনি একটু স্ক্রল করে এখানে দেখেন welcome offer নামে এখানে একটি প্রজেক্ট রয়েছে। আমরা এই welcome অফারের প্রজেক্টে ক্লিক করব। এই welcome অফারের প্রজেক্টে থেকে আমরা সকল ধরনের কাজগুলো শিখে নিতে পারবো। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে রয়েছে। আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে এখানে দেখেন আমাদের এখানে রয়েছে ওয়ান থেকে টেন টেন সেশন পর্যন্ত সেশন ভিডিও। আমি যদি এই থ্রি থেকে টেন সেশন পর্যন্ত যদি আমি ভিডিওগুলো স্ক্রল করে দেখাই আপনাদেরকে, তাহলে এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন প্রজেক্টে থেকে আপনি কীভাবে আর্নিং করবেন, কোন প্রজেক্টে থেকে আপনি কী কী কাজ শিখতে পারবেন। আমি চলেন এখানে দেখা যাক থ্রি সেশনে আগে আমি ঢুকি। এখানে ঢোকার পর এখানে দেখেন আপনার ফার্স্টে রয়েছে মোবাইল রিচার্জ। আপনি কিভাবে মোবাইল রিচার্জ করে এখান থেকে বিজনেস করবেন এবং হচ্ছে আয় করবেন। এরপরে নিচে এখানে রয়েছে ড্রাইভ অফার। এখান থেকে আপনি ড্রাইভ অফার কীভাবে সেলস করবেন এবং নিজের জন্য নেবেন সেই প্রসেসটা আপনি এই ভিডিওতে জানতে পারবেন। এরপর রয়েছে নিচে আমাদের আরেকটি প্রজেক্ট, আরেকটি ভিডিও। এখান থেকে আপনি কিভাবে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে সেই প্রসেসটি আপনি এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এই ভিডিওটি দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। এবং হচ্ছে আমি যদি এখন ফোর সেশনে যাই তাহলে এখানে দেখতে পারবো লাইভ কোড রিসেলিং করে কিভাবে আর্নিং করবেন। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন রিসেলিং শপ সম্পর্কে বিস্তারিত। এবং হচ্ছে এখানে দেখেন আরও দুইটা ভিডিও রয়েছে। এই দুইটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে এখান থেকে বুঝতে পারবেন লাইভ কোড সব সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করুন। এই ভিডিওটি দেখলে পরে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। এবং হচ্ছে নিচে দেখেন আমাদের আরেকটি প্রজেক্ট রয়েছে। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে রিসেলিং কিভাবে আপনি করবেন, কিভাবে প্রোডাক্ট সেলস করবেন, কোথা থেকে কাস্টমার পাবেন, পুরো পুরো প্রসেসটা এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা এখন এটা থেকে ব্যাকে যাব। এটা থেকে ব্যাকে আসার পর এখানে দেখেন আমাদের রয়েছে ফাইভ সেশন। আমরা যদি ফাইভ সেশনে ক্লিক করি তাহলে এখানে দেখেন এই ভিডিওটি দেখলে পরে আপনি বুঝতে পারবেন লাইভ গুড কোম্পানি সম্পর্কে বিস্তারিত। এই ভিডিওটি আপনি দেখে নেবেন এবং লাইভ গুড কোম্পানি সম্পর্কে জেনে নেবেন নেবেন। এরপর রয়েছে আমাদের দ্বিতীয় ভিডিওটি। দ্বিতীয় ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন আপনি লাইভ গুডের সঠিক নিয়মে জব পোস্ট, আপনি কিভাবে জব পোস্ট করে এখান থেকে আর্নিং করবেন। এরপরে নিচে দেখেন আমাদের আরও একটি প্রজেক্টের ভিডিও রয়েছে। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে মাইক্রোজবের কাজ কিভাবে করবেন সেই প্রসেসটি এই ভিডিও থেকে বুঝতে পারবেন। এবং হচ্ছে আমরা আবার যাব ছয় সেশনে। সিক্স সেশনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখেন আমাদের রয়েছে স্যালারি বোনাস নেওয়ার পদ্ধতি জানুন। এখান থেকে আপনার হচ্ছে কিভাবে আপনি কোম্পানি থেকে স্যালারি নেবেন, সেই স্যালারি নেওয়ার জন্য আপনার এই ভিডিওটি খুবই খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। এবং হচ্ছে নিচে দেখেন আমাদের আরও একটি প্রজেক্টের ভিডিও। এখানে যদি আপনি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি ডিজিটাল সার্ভিস কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটি এই ভিডিও থেকে বুঝতে পারবেন। এবং হচ্ছে নিচে দেখেন আমাদের আরও একটি প্রজেক্টের ভিডিও। এখান থেকে যদি আপনি এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে welcome অফারে যে এক হাজার টাকা আপনাকে দেওয়া হয়েছে সেই এক হাজার টাকা আপনি কিভাবে নেবেন এবং কিভাবে উইথড্র করে নেবেন। এরপর আমাদের রয়েছে আমরা আবার ব্যাকে যাবো। ব্যাকে যাওয়ার পর এখানে দেখেন সেভেন সেশন। আমরা যদি সেভেন সেশনে ক্লিক করি তাহলে এখানে আমরা জানতে পারবো আ যে আমাদের এখানে লাইভ গুডের রেফার কোড দিয়ে কিভাবে মেম্বারদের বের করব। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে সেই প্রসেসটি আপনি বুঝতে পারবেন, রেফার কোড দিয়ে কিভাবে মেম্বারদের ডিটেলস বের করবেন। এরপরে আমাদের রয়েছে নিচে আরও একটি প্রজেক্টের ভিডিও রয়েছে, যদি আপনি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ফেসবুক প্রোফাইল কিভাবে প্রফেশনাল ভাবে সেট আপ করে নেবেন। এরপর হচ্ছে আমাদের নিচে আরও একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে লাইভ আপনি গ্রুপ মার্কেটিং করবেন। এই ভিডিওটি দেখলে পরে আপনি সেটা বুঝতে পারবেন কিভাবে গ্রুপ মার্কেটিং করে আপনি মেম্বার নিয়ে আসবেন। এরপর রয়েছে আমরা যাব এইট সেশনে। আমরা যদি এইট সেশনে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে কিভাবে আমরা একজন কাস্টমার কাস্টমারের সাথে কিভাবে কথা বলবো। আমরা যদি এই ভিডিওটি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে কাস্টমারের সাথে কথা বলবো। আমরা এই ভিডিওটি খুবই খুবই মনোযোগ দিয়ে দেখবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে নিচে দেখেন আরও একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে টিম ম্যানেজমেন্ট করবেন। এই ভিডিওটিও আপনি খুবই গুরুত্বপূর্ণ দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন। এরপর রয়েছে আমাদের লাইভ কোড ইন লাইভ কোডে প্যাসিভ ইনকাম। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে লাইভ কোড থেকে আপনি কিভাবে প্যাসিভ ইনকাম দাঁড় করাবেন এবং প্যাসিভ ইনকামের দিকে কি প্যাসিভ ইনকাম যদি আপনি করেন তাহলে এখানে কীরকম সুযোগ সুবিধা পাবেন। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু সেই প্রসেসটি আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটিও খুবই মনোযোগ দিয়ে দেখবেন। এরপর আমাদের এখানে রয়েছে নাইন সেশন। আমি যদি এখন নাইন সেশনে ক্লিক করি তাহলে এখানে দেখেন আরও আমাদের তিনটি ভিডিও নিয়ে আসছে। এখানে আপনার সাথে যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন network marketing and generation income কি। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু সেই প্রসেসটি আপনি বুঝতে পারবেন। এরপর আমাদের এখানে রয়েছে হেল্প সেন্টার। আপনি কিভাবে কোনো যদি আপনার যদি এখানে কোনো প্রজেক্টে কোনো সমস্যা হয় তাহলে আপনি কিভাবে সেই প্রজেক্ট ঠিক করে নেবেন, কাস্টমার কেয়ারের সাথে কথা বলে সেই প্রসেসটি আপনি এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখবেন। এরপর রয়েছে আপনার নিচে আরও একটি ভিডিও। এখানে এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সকল সকল গ্রুপ এবং লাইভ লাইভ মিটিং যুক্ত হওয়ার পদ্ধতি, আপনি কিভাবে মিটিংয়ে যুক্ত হবেন। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এই বুঝতে পারবেন যে আমাদের যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলোতে আপনি কিভাবে যুক্ত হবেন। এরপর আমাদের এখানে রয়েছে টেন সেশন, সর্বশেষ যে সেশনটি রয়েছে এই সেশনে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি টাকা উইথড্র করবেন, আপনি যে টাকাগুলো আর্নিং করবেন সেই টাকা কিভাবে উইথড্র করে নেবেন। এই ভিডিওটি দেখলে সেই প্রসেসটা বুঝতে পারবেন। এরপর রয়েছে আমাদের এখানে ফরগেট পাসওয়ার্ড। আপনি যদি কোনো পাস আপনার যেই পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন সেই পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে এই ভিডিওটি দেখে আপনি সেই পাসওয়ার্ডটি কীভাবে আবার নিয়ে আসবেন এবং সেই পাসওয়ার্ডটি আবার কীভাবে আপনি বের করবেন সেটা বুঝতে পারবেন। এবং হচ্ছে নিচে আমাদের সর্বশেষ যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন লাইভ গুড অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কারণ। এখানে যদি আপনি এই ভিডিওটি আরও খুবই মনোযোগ দিয়ে দেখবেন, যদি আপনি কোনো ভুল কারণে ভুল করার কারণে যদি আপনার অ্যাকাউন্ট কোনো ভুল করার কারণে যদি অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায় তাহলে কিন্তু কেউ দায়ী থাকবে না। সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা আরও খুবই মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওটা দেখে আপনি সবকিছু বুঝতে পারবেন যে আপনার কী কী কাজ করা যাবে না এখানে। যদি আপনি ওই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কিন্তু খুবই সুযোগ বেশি থাকে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারছেন এবং হচ্ছে কীভাবে কাজ শুরু করবেন সেই প্রসেসটাও বুঝতে পারছেন। এভাবে আপনি welcome অফারের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ কাজগুলো বুঝতে পারবেন এবং welcome অফারের এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি প্রফেশনালভাবে এখন থেকে কাজ শুরু করে দিতে পারবেন। মনোযোগ দিয়ে আপনি সেশনের ভিডিওগুলো দেখে এখনই কাজ শুরু করে দেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করবো যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার আরও অন্যান্য যে প্রজেক্টের যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনার অনেকটাই উপকার হবে এবং হচ্ছে সেই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু কাজগুলো বুঝতে পারবেন এবং হচ্ছে কাজগুলো শিখে নিতে পারবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।